আলুর চিপস যেমনই মজা খেতে তেমনই কষ্টকর তৈরি করা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো আলুর চিপস কেমন করে তৈরি করতে হয়। প্রথমে ছিলিয়ে নিতে হবে আলুটি, তারপরে স্লাইড করে করে কেটে নিব। কেটে নিয়ে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এইভাবে একটি পাত্রে রেখে দেব। দেখুন কেমন করে তুলে নিচ্ছি। সামান্য লবণ, সামান্য বলতে আলু যতখানি পরিমাণ মতো লবণ দিবেন, দিয়ে পানির সাহায্যে লবণগুলো গলিয়ে ভালোভাবে মাখিয়ে একটি পাত্রে জাল করতে উঠিয়ে দেব। আলুতে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেশি পানি দিলে আলু ফুল সিদ্ধ হয়ে গেলে এই চিপস তৈরি হবে না। আমরা আলুটা সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আলুটা বেশি সিদ্ধ হয়ে গেলে আলুগুলো সব ভেঙে যাবে, আর ভেঙে গেলে চিপস তৈরি হবে না। আলুগুলো সিদ্ধ করে আমরা ছাদে চলে গেলাম আলুগুলো শুকানোর জন্য। এভাবে একটি সব পেরে তার উপরে আলুগুলো একটি একটি করে দেখুন কেমন করে সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে। আলু যেন একটি আরেকটির সঙ্গে ওপরে ওপরে লেগে না যায় এজন্য একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া হচ্ছে, কারণ যত ফাঁকা ফাঁকা করে দেবেন আলুগুলো তত সুন্দর হবে। দেখুন বন্ধুরা, শুকানোর পরে আলুগুলো কত সুন্দর হয়েছে। এখন ভাজার পালা। একটি পাত্রে সামান্য তেল নিয়ে নিলাম। আসলে বন্ধুরা, তেলের যে পরিমাণে দাম, এই জন্য আমি অল্প তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বেশি তেল দিয়ে ভাজবেন, তাহলে আলুগুলো আরও সুন্দর হবে ভাজি। দেখুন এভাবে আলু একটু একটু করে ভেজে নিচ্ছি। আলু কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, তাছাড়া আলুতে যদি রস থাকে তেলে দেওয়ার সাথে সাথে আলুগুলো পটপট করে উঠবে, এতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে তেল ছিটে। আলু ভাজার পরে আলুর উপর দিয়ে আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হালকা আগে থেকে জিরে ভেজে রাখা গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো দেখতে যেমন খেতেও তেমনই মজা হয়েছে। বাসায় তৈরি করে খেলে দেখবেন অনেক ভালো লাগবে। খুব বাইরের খাবার তো সবগুলোই ক্ষতিকর, আর বাসায় যেগুলোই তৈরি করবেন সব কিছুই ভালো। দেখুন এভাবে আমি আস্তে আস্তে মিশানোর চেষ্টা করছি, বাট এভাবে আমার দ্বারা সম্ভব হলো না। তারপর আমি হাত লাগিয়ে নিলাম। এভাবে একটি একটি করে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুর চিপস যেমনই দেখতে সহজ মনে হয়, আসলে তেমন সহজ না, অনেক কষ্টদায়ক, কিন্তু খেতে অনেক মজা। চিপস এবার খাওয়ার জন্য রেডি। এবার আমরা খাবো। আর আয়াসবাবু তো অনেক পছন্দ করে চিপস। শুধু আয়াসবাবু না, ছোট বাচ্চারা সবাই পছন্দ করে। বাহিরের কিনে খাওয়ার চেয়ে আপনারা ঘরে এভাবে যদি বাচ্চাদের তৈরি করে দেন, তাহলে বাচ্চারা হেলদি থাকবে এবং কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের জন্য এত কষ্ট করি, একটু যদি ভালোবাসা সাপোর্ট দিয়ে পাশে না থাকেন তাহলে কি হবে? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।